এখন থেকে বিভিন্ন গ্রুপে শেয়ার করে আপনার ভিডিও ভাইরাল করুন। কিভাবে করবেন সবাই স্ক্রিনটা ফলো করুন, পেজটা ফলো করে পাশ।
বুদ্ধির তারিফ করতে হয়।
প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করুন। ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনাদের মাঝে এরকম আসবে, যেরকম আপনি প্লাস আইকনে টাচ করবেন। প্লাস আইকনে টাচ করার পর আপনি রিলস ভিডিও আপলোড করবেন। রিলসের উপর একটা টাচ করবেন। এরপর সিম্পলি আপনার গ্যালারি শো হবে। গ্যালারি থেকে একটা ভিডিও নিয়ে নেবেন। ভিডিও নিয়ে নেওয়ার পর আপনার কাজ হবে সিম্পলি এখানে টেক্সট আরও সব কিছু বসিয়ে নেবেন। এরপর নেক্সটে টাচ করবেন। নেক্সটে টাচ করার পর আপনি এখানে টাইটেল, ডিসক্রিপশন সব কিছু দিয়ে দিবেন। টাইটেল, ডিসক্রিপশন সব কিছু দিয়ে দিবেন আপনার পছন্দ মতো ভিডিও অনুযায়ী। এরপর আপনার কাজ হবে সিম্পলি একটু স্ক্রল করে নিচে আসবেন। একটু স্ক্রল করে নিচে দেখতে পারবেন লেখা আছে অ্যাড টপিক লোকেশন, সব কিছু দিয়ে দিবেন। সব কিছু দিয়ে দেওয়ার পর আপনার কাজ হবে এখানে সি মোর সেটিং, আপনি সি মোর সেটিং কাজ করবেন। টাচ করার পর এখানে লিখতে হবে, দেখা আছে নতুন একটা অপশন শেয়ার টু গ্রুপ। আপনার কাজ হবে এই শেয়ার টু গ্রুপ এই লেখাটার উপর একটা ক্লিক করবেন। আপনি যেই অটো অ্যাপ্রুভাল গ্রুপে জয়েন হয়েছেন সেই গ্রুপগুলো শো করবে। আপনি একটা করে দেখাচ্ছি, যেমন আমি এই গ্রুপটার উপর ক্লিক করবেন, এখানে একটা বক্স আসবে, বক্সে লিখতে পারবেন, লিখবেন যে সবাই আমাকে সাপোর্ট করবেন, এরকম একটা কিছু লেখা লিখে আপনি সেভে টাচ করবেন। সেভ এখানে ফাঁকা বক্সে আপনি আপনার পছন্দ মতো একটা কিছু লিখে দিবেন। এখানে লেখার পরে না সেভে টাচ করবেন। এবার এক এক করে আপনি গ্রুপে এই ভিডিওগুলো শেয়ার করতে পারবেন। এভাবে শেয়ার করার পর একটা একটা করে আপনি এটা শেয়ার করবেন। শেয়ার করার পর এরপর এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর আপনি এখানে শেয়ার নাও লেখাটার উপর একটা ক্লিক করে আপনার ভিডিওটা পোস্ট করে দিবেন। ঠিক এইভাবে রিলস ভিডিও গ্রুপে শেয়ার করা। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।